আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ফলের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বেলের চারা কলম করা। গাছগুলো বেশি বড় সাইজের না, এক ফিট দেড় ফিট এরকম সাইজের। তো এই গাছটাতে ফুলও চলে আসছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমত যে আল্লাহ তাআলা পৃথিবীতে বিভিন্ন ফলের ভিতরে বিভিন্ন ধরনের স্বাদ আর ভিটামিন রেখে দিয়েছে। এই বেলটাও তার ব্যতিক্রম নয়। ঠিকঠাক মতো যত্ন নিলে এই ছোট একটি গাছ এক বছর পর থেকেই এই গাছগুলোতে ফল রাখা যাবে। আসলে যদি বীজের একটা বেলের চারা লাগানো হয় তো লম্বা সময় লাগে ফল নিয়ে আসতে। তো আসলে আমরা শর্ট টাইমে বিশ্বাসী সবাই, বেশি সময় দিতে ইচ্ছুক নই। তো আল্লাহ তাআলার রহমত যদি আমরা এই একটা বেল গাছ প্রত্যেক ফ্যামিলি একটা করে, দুইটা করে, পাঁচটা করে রেখে দেই তাহলে মন্দ হবে না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যাদের বেলের চারা প্রয়োজন তারা আমাদের সাথে কথা বলে চারার অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরভাবে আপনাদেরকে চারাগুলো ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।